নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাইতা কৃষ্ণরায় জিউ রাধাকৃষ্ণ মন্দিরে। তো এখন সকালবেলা 10টা বাজছে। এটা মন্দিরের গেট, দেখো কি সুন্দর কারুকার্য করা। মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এদিকে মন্দিরের মেন মন্দির রাধাকৃষ্ণের, এখনো দরজা খুলেনি। ওই দেখো মন্দিরের চূড়াটা কি সুন্দর কারুকার্য করা, চোখ জড়িয়ে যায়। এখনো দরজা খুলেনি। সামনে ঝাউ গাছ, উপরে মন্দিরের চূড়া, এদিকে আটচালা আর এদিকে মন্দিরের চূড়া, খুব সুন্দর লাগছে। এদিকে দেয়ালে আছে বৃন্দাবনে কৃষ্ণের লীলা বিলাস। কি সুন্দর পেন্টিং। আমি চলে এসেছি মন্দিরের পেছনে, বিভিন্ন দেবদেবীর ছবি খোদিত করা আছে, অপূর্ব। এদিকে আছে রাধাকৃষ্ণের পালকি। এটা হচ্ছে হল, এখানে প্রসাদ বিতরণ করা হয়। এদিকে সবজি কাটার কাজ চলছে। মন্দিরের দরজা খুলে দিয়েছে। রাধাকৃষ্ণ মন্দির, krishna সুদামা, এদিকে আছে krishna ঝুলন যাত্রা পেন্টিং, মন্দিরের রান্নাঘর, এই দোকান। মোটামুটি প্রসাদ দেওয়া হবে আর কিছুক্ষণের মধ্যেই। মন্দিরের বাইরে চলে এসেছি, এই যে গাঁদা ফুলের বাগান। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব।